আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ক্লাসিক ফার্নিচার বিডির পক্ষ থেকে সবাইকে জানাই আবার আন্তরিক শুভেচ্ছা স্বাগতম। আমি রাব্বি আছি আপনার সাথে। আজকে চলে এসেছি নতুন একটি ডাইনিংয়ের ভিডিও নিয়ে। যারা সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস টাইপের স্ট্যান্ডার্ড ডাইনিং চাচ্ছেন তাদের জন্য আজকে এই ডাইনিংটা হবে বেস্ট একটি চয়েস। তো এটি কিন্তু 6 চেয়ার সেট ডাইনিং। আর আজকে আমি ভিডিও করেছি সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে। এটা এখন ডেলিভারি চলে যাবে, সো আমি সরাসরি ফ্যাক্টরি থেকেই এটা আমরা ভিডিও করতেছি। তো এটা কিন্তু এটার কোড নোট বলেছি ভিউয়ার্স, এটার কোড নাম্বার হলো DI-354 বা 354। এটা কিন্তু সম্পূর্ণ একটা সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা হয়েছে। সম্পূর্ণটা দেখতে পাচ্ছেন যে পায়াগুলো কতটা ভিক্টোরিয়া, এটা কিন্তু ফুল ভিক্টোরিয়া পায়া। এগুলো আমি এই সাইড থেকে দেখাই, এলো 6 চেয়ার সেট, উপরে প্লেন রাখা হয়েছে এবং পায়াগুলো কিন্তু ভিক্টোরিয়া দেওয়া হয়েছে। আর এটার উপরে হবে হলো গ্লাস টপ। আর এটার আপনার চাইলে এটার উপরে মার্বেল টপ দিয়ে নিতে পারবেন অথবা গ্লাস টপ আমরা দিয়েছি। আর আপনারা যদি চান এখানে আপনার ডিজাইন দিবেন, আপনার ডিজাইন দিয়ে নিতে পারবেন। আপনাদের পছন্দ মতো কিন্তু যে কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর পবিত্র ঈদ-উল আযহা উপলক্ষে কিন্তু আমাদের প্রতিটি পণ্যের উপরে সর্বনিম্ন 10% থেকে সর্বোচ্চ 30% পর্যন্ত একটি সুপার ধামাকা অফার চলছে। তো আপনারা কিন্তু অফার মূল্যে প্রোডাক্ট ক্রয় করতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা বলেছি, আমাদের শোরুমের ঠিকানা 64 জি এম বাড়ি, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা 1212। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01776467483। তো আমি যদি ডাইনিংয়ের পায়াটা দেখাই, ডাইনিংয়ের পায়াটা কিন্তু অত্যন্ত চমৎকারভাবে এটা ভিক্টোরিয়া শেপ দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস ফিনিশিং কারুকাজ। এটা কিন্তু কাঠ কালারের মধ্যেই হালকা ডিপ কালার করা হয়েছে কাঠ কালারের মধ্যে। আর উপরের টপটা কিন্তু ভিক্টোরিয়া করা হয়েছে, কর্নারগুলো কিন্তু ভিক্টোরিয়া করা হয়েছে, এটা এখানে দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু আপনারা সোজা বা ভিক্টোরিয়া যে কোনোভাবে কিন্তু আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। যেটা হলো 4 পায়া। আপনারা যদি বলেন যে আপনারা 2 পায়ে নেবেন, আপনারা কিন্তু 2 পায়ের সিস্টেমও নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর এটা ফেব্রিক্সটি ইউজ করা হয়েছে খুবই উন্নত মানের চায়না ফেব্রিক্স ইউজ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কতটা চমৎকার ফেব্রিক্স ইউজ করা হয়েছে। আমি ফেব্রিক্সের কাজটি দেখাই, খুবই চমৎকার বা অনেক গর্জিয়াস একটি ফেব্রিক্স ইউজ করা হয়েছে, স্ট্যান্ডার্ড টাইপের হাই কোয়ালিটি ফেব্রিক্স এগুলো। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে কিন্তু আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। এগুলো সরাসরি ফ্যাক্টরি থেকে কিন্তু আপনারা দেখে বুঝে তারপরে প্রোডাক্ট নেওয়ার সুযোগ আছে। সো আপনারা দেরি না করে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করতে পারেন। আর যার আমাদের কাছে কিন্তু ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবেল রয়েছে, তো আপনারা ইএমআইতে ক্রেডিট কার্ডের মাধ্যমে কিস্তিতে প্রোডাক্ট ক্রয় করতে কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই হলো সম্পূর্ণ ডাইনিং টেবিল 6 চেয়ার সেট। আর এটার প্রাইস জানতে অবশ্যই আমাদের ইনবক্স করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন। আমাদের পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশন দিয়ে দিব, আপনি সেখান থেকে আমাদের সাথে ইনবক্স করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিব, আপনার ভিডিওর উপরে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, আপনারা হোয়াটসঅ্যাপে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সবাই সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো আজ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।